আসসালামু আলাইকুম। হকগুলি কীরকম আছেন? আশা করি হকগুলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে মেলা দিন ধরে কোনো ভিডিও ভালো করে আপলোড করি না, কথাবার্তা কই না, তো চিন্তা করলাম ভুলে টুলে গেল কিনা, তো এই জন্য যে নুডলসও নাইতেছি, তো ভাবলাম যে একটু আপনাকে দেখাই কেবো করে আমি না দিই, আপনারা কেবো না দেন। তো আমার কাছে এইরকম সবজি টবজি দিয়ে যদি নুডলস না দেওয়া যায়, এহারে জন্মের মজা লাগে। আর আমার জামাই তো একজন আছেই, হে যে পছন্দ করে, ওরে আল্লাহ রে আল্লাহ। এই যে আসতেছে শীত, তার জন্যে এইরকম গাজর টমেটো সিম দিয়ে এটা হেটা দিয়ে থুক্কো মুক্কো বাজির ভিতরে তো টমেটো দেওয়া যায় না। তো যাই হোক, আলু সিম গাজর এগুলো ফুলকপি এগুলো বাইজে বাইজে দোয়াই লাগবি। আর এই যে শীত আসার আগে বাজাবাজি শুরু করে দিছি, ইটার ডুক সবসময় ফ্রিজে থাই হয়ে যায়। তো এখন নুডলস নাদবো, কইতেছি খালি নুডলস দিলে কি পাবে না। পরে যে ডিম টিম দিয়ে যে সবজি মবজি দিয়ে কলাম দিছি, ডিম কলাম কম দিছি, দিয়ে দেখা যাচ্ছে না, আপনাকে ভালো লাগলে বেশি করে দিয়ে না। নুডলসে যদি তেল বেশি না হয় আমার কাছে একটু স্বাদ লাগে না। এদিক বেশি তেল দিলে কয় গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, আবার মনে করেন যে কম তেল দিলে কয় একটু কেমন লাগে। তো তেল টেল বেশি না দিলে কি খাওয়া যায়, তারপর আবার অনেক সময় খাওয়া লাগে, কি করার। যাই হোক, এই যে নুডলস সদি খিদ্দুমিদ্দু হয়ে গেছে। এখন এই যে পানি জোড়া দিয়ে যে বাজিটা বানা নিতেছি। এই গাজর যে আমার কাছে ভালো লাগে, কাঁচাও খাবির পারি পাহাও খাবির পারি, মানে নাদাটাও খাবির পারি। কাঁচাটা হইলো ওই যে যেটা সবজি কাঁচাটা খায় নাদা ছাড়া, সেইটার কথা করছে। আবার সবুজটা কলম খাই না, গাজর কি সবুজ হয় তাও তো জানি না, ছোটো থাকতে সবুজ থাই কিনা ওটা আমার কর তো নাই। যাই হোক, লালই তো দেখি সবসময়। এতে এই সবজি দিয়ে যে দাঁদাবাড়ি করতেছি, নুডলসটা খাই আবার বাইরে যাবি, তাড়াহুড়াও করতেছি। তাড়াহুড়ার ভিতরে কি ভিডিও করা যায়, একটু আস্তে ধীরে সুস্থে যদি ভিডিও করি তাহলে না ভালো হয়। যাই হোক, আমার ভিডিওটা সবাই দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যেসব আপুরা চ্যানেল খুলেছেন আমার ভিডিও দেখতেছেন, আশা করি আমিও আপনাকে ভিডিও দেখবো, সবাই এরকম পাশে থাকবেন। অনেক ভালো লাগে আপুরা যখন কমেন্ট করে যায়, খুব ভালো লাগে। আমিও যাই আপনাকে চ্যানেলে অবশ্যই যাই ঘুরে আসবো, আপনাকে ভিডিও দেখে আসবো। আর এই যে নুডলসের ভিতরে যদি ধনে পাতা না দেই তাহলেও খাওয়া যায়, অসুবিধে নাই। তারপর থাকলে পারে আমি দ্বিতীয় আর মিস করি না। আমি আবার এক বাবির দেখছি লেবু চিপে নুডলস খায়, আমি জীবনেও খাই নেই, কারো খাওয়াও দেখি নেই। ওই যখন ওই যে গাউসিয়াতে ছিলাম তখন বাবিকে দেখতাম নুডলস নাইন তো ধনে পাতা তো দিত না, আমি আবার ধনে পাতা একটু থাকলে পারে দেই। হিরা আবার লেবু চিপে নুডলস খায়, আমি কই ওরে মা এ বেশ সুহি লাগে খাইবির পাই না। আগে তো লেবু খাইতেমই না, এখন যাও বা টুকটাক খাই, যেবে দেখা যায় ডাইলি খাবির পারি, বিরিয়ানি গরুর গোস্ত মস্ত না দিলে পারি খাইবির পারি, কিন্তু আস্তা লেবু এবে খাওয়ার জন্য নাই। আবার এই যে টকমা কত খাবির পারি না, তো লেবু এবে কম কম খাই, তারপর আবার চিপি নিয়ে নুডলসই খাই। আমি কই ওরে মোর জ্বালা, এত রুচি আমাকে নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।